আমার কাছে কমেন্টে একজন অনেকবার জানতে চেয়েছে যে ম্যাডাম আমার লিঙ্গ খুব সরু এবং লম্বায় চার ইঞ্চি তো লিঙ্গ সর্বনিম্ন কতটুকু হলে স্ত্রীকে তৃপ্তি দেওয়া যাবে তো দেখুন লিঙ্গের সাইজ নিয়ে কনফিউশন কিন্তু শুধুমাত্র একজনারই নয় এই কনফিউশন ফিফটি পার্সেন্ট ছেলেদের মধ্যে রয়েছে আর এই বিষয়ে মেয়েদেরও কিছু ধারণা রয়েছে তাই আজকের ভিডিওটা শুধুমাত্র ছেলেদের জন্য নয় এটা কিন্তু ছেলে এবং মেয়ে দুজনারই জন্য তো ভিডিওটা আপনার জন্য খুব ইম্পর্টেন্ট তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন সবার প্রথমে জানবো ছেলেরা পেনিস মানে লিঙ্গের কেন আমাদের সমাজে মানুষ বহু আগের থেকে জেনে আসছে যে মেয়েদের শারীরিক ভাবে তৃপ্তি দেওয়ার জন্য লিঙ্গের সাইজ বড় হওয়া উচিত আর এরই সঙ্গে আগুনি ঘি ঢালার কাজ করেছে মার্কেটে পন ভিডিও এসে যাতে আপনি ভাবতে বাধ্য হন যে আপনার লিঙ্গ বড়ই চাই না হলে আপনার পার্টনার খুশি হবে না আর এই ভাবনা নিয়ে যখন একটা ছেলে বড় হয় তখন তার সোসাইটি থেকে তার বন্ধুর থেকে ইন্টারনেট ভিডিও থেকে যখন একই জিনিস বারবার দেখে এবং বারবার শোনে যে লিঙ্গ বড় না হলে পার্টনার খুশি হবে না তখন কিন্তু তার এই কথাটা এই বিষয়টা কিন্তু তার মাথায় খুব ভালোভাবে গেঁথে যায় এবং এরপর থেকে সে অন্যের লিঙ্গের সঙ্গে নিজের লিঙ্গের কম্পেয়ার করতে শুরু করে দেয় আপনি যেনে অবাক হয়ে যাবেন যে বাঁকান্ডা সাইকেটিতে এক রোগ দেখা যায় যে রোগের নাম হচ্ছে স্মল পেনিস এনজাইটি তো এই রোগ যার মাথায় একবার ঢোকে সে কিন্তু এটা বিশ্বাস করতে শুরু করে দেয় যে তার লিঙ্গ ছোট এবং সে তার পার্টনারকে খুশি করতে অক্ষম করে দেয় সেভাবে যে সেই কিছু না তো দেখুন আপনি কি কখনো ভাবেন যে আপনার পাশের লোকটা কেন আপনার থেকে লম্বা আপনার পাশের লোকের নাকটা কেন আপনার নাকের থেকে বড় তাহলে ছেলেদের লিঙ্গের সাইজ নিয়ে কেন এত কম্পেয়ার করা হয় চলুন এবার জানা যান যে লিঙ্গের সাইজ কতটা হলে একদম ঠিকঠাক তো যে সমস্ত ছেলেরা ভাবে যে তাদের লিঙ্গ ছোট দেখা গেছে তাদের মধ্যে না তো যদি সাইজ কথা বলা হয় তাহলে সায়েন্স এটা বলে যে দাঁড়ানোর পর যদি লিঙ্গ চার থেকে ছয় ইঞ্চির মধ্যে হয় তাহলে এটা বড লেট কারণ এটা একদম ঠিকঠাক সাইজ কিন্তু দাঁড়ানোর পর যদি চার ইঞ্চি কম হয়ে থাকে তাহলে কিন্তু সেটা নর্মাল নয় আর রিসার্চে এটা দেখা গেছে যে পৃথিবীতে এক এরকম মানুষ রয়েছে যাদের লিঙ্গ সাত ইঞ্চেরও বড় হয়ে থাকে তো লিঙ্গের সাইজ কিসের উপর ডিপেন্ড করে লিঙ্গের সাইজ কিন্তু জিনের উপর ডিপেন্ড করে যেরকম কে কতটা লম্বা হবে তার নেচার কিরকম হবে তার গায়ের রং কিরকম হবে এই সমস্ত কিছু জিনের উপর ডিপেন্ড করে ঠিক সেরকমই কিন্তু লিঙ্গের সাইজও জিনের উপর ডিপেন্ড করে অনেক কিছু হয়। যে এটা ব্যবহার করুন ওটা ব্যবহার করুন লিঙ্গ এক মাসের মধ্যে বড় হয়ে যাবে তো এই সমস্ত গুজবে কিন্তু একদমই কান দেবেন না এগুলো ভুল ভাল জিনিস আর এগুলোতে কিন্তু কিছুই হয় না তো ছেলেরা মোটা এবং বড় লিঙ্গ কেন চায় মেয়েদের স্যাটিসফাই করার জন্য তো তো মেয়েদের যে প্রাইভেট পার্স রয়েছে সেই প্রাইভেট পার্সের ভেতরটা কিন্তু একটু স্ট্রেচেবল হয় তাই ছেলেদের লিঙ্গ ছোট হোক বা বড় মোটা হোক বা সরু সেটা কিন্তু না কারণ ছেলেদের লিঙ্গ কেন নিয়মিত ফলে কিন্তু সেরম ভাবে সেটেল হয়ে যায় তো যে মেয়েদের বড় লিঙ্গ পছন্দ তাদের এটা জানা জরুরি যে মেয়েদের প্রাইভেট পার্স এর ভেতরে একটা অংশ রয়েছে সেই অংশটায় সহবাসের সময় ছেলেদের লিঙ্গের ঘর্ষণ হলে মেয়েদের উত্তেজনা বাড়ে এবং মেয়েরা স্যাটিসফাই হয় তো সেই অংশটা কিন্তু 3 থেকে 4.5 ইঞ্চি পর্যন্ত হয় আর এটা প্রাইভেট পার্সেল ভেতরের সামনের দিকে থাকে তো ছেলেদের লিঙ্গ যদি 6 ইঞ্চির বেশি প্রবেশ করে তাহলে কিন্তু ছেলেদের লিঙ্গ মেদের সার্ভিক্সে গিয়ে টাচ করে এতে কিন্তু সেক্স মেয়েদের জন্য পেইনফুল হয়ে থাকে তো মেডিকেল ট্রিটমেন্ট দেখি এরকম কোন অপশন আছে যে আপনার লিঙ্গকে বাড়াতে পারে দেখুন এরকম কোন ওষুধ নেই যা আপনার লিঙ্গকে পার্মানেন্ট বাড়িয়ে দেবে হ্যাঁ এরকম কিছু ওষুধ আছে যেটা খাওয়ার পর আপনার লিঙ্গে হার্ডনেস বেড়ে যায় এবং আপনাকে ফিল করায় যে আপনার লিঙ্গ বেড়েছে যেরকম হচ্ছে পিডি ফাইভ ইনোভেটর এটা কিন্তু যতক্ষণ আপনি খাবেন যতদিন পর্যন্ত আপনি খাবেন ততদিন পর্যন্ত কিন্তু আপনাকে এরকম ফিল করাবে যে আপনার লিঙ্গ বেড়েছে কিন্তু যখন আপনি এটাকে ছেড়ে দেবেন তখন কিন্তু আপনার আগের মতো নর্মাল ফিল হবে এছাড়া আর একটা অপশন রয়েছে সেটা হচ্ছে সার্জারি যেটাকে আমরা বলে থাকি সাসপেন্সারি লিগামেন্ট পেস্ট

আমি আশা করবো যে ভিডিও দ্বারা আপনি উপকৃত হবেন ভিডিওটা টা কিরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন